রব্বুল আলামিন আপনি তাকে জান্নাতুল ফেরদৌসের সুউচ্চ মাকামে নসিব করিয়া দেন। রব্বুল আলামিন আমাদের গণতন্ত্রের মা, মাদার অফ ডেমোক্রেসি, দেশনেত্রী বেগম খালেদা জিয়া তিনি অসুস্থ রয়েছে। রব্বুল আলামিন আপনার বান্দিকে আল্লাহ আপনি সুস্থতা নসিব করিয়া দেন। রব্বুল আলামিন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশ নায়ক জনাব তারেক রহমান শুধু লন্ডন থেকে বাংলাদেশকে পরিচালনা করতেছে। আর রব্বুল আলামিন আপনি তার সেহাতে করলে দায় মাআবেল আপনি নসিব করিয়া দেন।
বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমান কিন্তু আমাদেরকে এবং সাধারণ মানুষের জন্য কিন্তু একদম ক্লিয়ার একটা বার্তা দিয়ে দিয়েছেন। আমাদেরকে আমরা যেটা বুঝতেছি যে মানুষের পাশে থাকতে হবে, মানুষ আর রাজনীতি কিন্তু আমাদের রাজনীতি মানুষের জন্য, সাধারণ মানুষের জন্য, বাংলাদেশের জন্য। এখানে দুর্গাপূজার প্রসঙ্গে আপনারা যেই প্রশ্নটা করেছেন, বিএনপি সবসময় কিন্তু সকল সম্প্রদায়ের মানুষের সহাবস্থানকে নিশ্চিত করার জন্য কাজ করে। এই যে সংখ্যালঘু সম্প্রদায়ের নিরাপত্তা জন্য আমরা ইতিমধ্যে কিন্তু 5ই আগস্টের পরে অনেক সামাজিক কর্মকাণ্ডে জড়িত ছিলাম। এর মধ্যে মন্দিরের সুরক্ষা দেওয়ার জন্য সারা বাংলাদেশের সমস্ত জেলায় জেলায় বিএনপি, যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল সবাই কিন্তু সার্বক্ষণিক মনিটরিংয়ে ছিল।